হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমপ্রদীপ পর্ব ৯, লেখিকা আরিশা নূর ছদ্মনাম। সমুদ্র অদ্ভুত মুগ্ধ নয়নে আয়নার যাওয়ার পানে চেয়ে থাকে কিছুক্ষণ। তার ভ্রু কুঁচকে গেছে। আয়নাকে চিনতে বেগ পেতে হয়েছিল তাকে। আগের চেয়ে সেই বাচ্চা চেহারার সাথে এখন পরিপূর্ণ বয়সের আয়নার কোনো মিল নেই। এছাড়া সমুদ্র নিজেও আয়নার ছোটবেলার চেহারা ভুলে গেছে, কিন্তু চোখ দেখে চিনতে পেরেছে এটা আয়নাই হবে। চোখের মণিগুলো কালো কুচকুচে, চোখের পাপড়িগুলো ঘন বেশ, কিন্তু আয়না কেঁদে দিল কেন? সমুদ্রের মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আয়না কি তাকে চিনতে পারেনি? না পারারই কথা। চিটাগাং যাওয়ার পর আর একবারও সে আয়ুর সাথে কথা বলেনি। তার উচিত ছিল নিজের একমাত্র বেস্ট ফ্রেন্ডের সাথে যোগাযোগ রাখা, কিন্তু সে রাখেনি। মায়ের উপর রাগে এক অংশ আয়নার উপরও ঝেড়েছে সে। সমুদ্র চুলা বন্ধ করে দিল। সে বুঝে পাচ্ছে না এত রাতে আয়না চা কেন খাবে, আর সারাদিন কই ছিল, একবারও দেখলো না তাকে। সে ভাবতেও পারেনি এভাবে আয়নার সাথে দেখা হবে। এই নিস্তব্ধ মধ্য রজনীতে কোনো মায়াবিনীর সাথে সাক্ষাৎ কি শুভ? সমুদ্র রুমে চলে আসলো। আজকে আর ঘুম হবে না। মাথায় অনেক কিছুই ঘুরপাক খাচ্ছে। এই সব কিছুর মধ্যে একবার হলেও মস্তিষ্কের মাঝখানে আয়নার ভীত হরিণীর মতো মায়াময় চেহারাটা ভেসে আসছে। আচ্ছা, আয়নার কি বিয়ে হয়ে গেছে? সে কি নববিবাহিতা? না হলে এত রাতে চুল ভেজা কেন? এই কথা চিন্তা করতে সমুদ্রে হাঁসফাঁস লাগতে শুরু করলো। আয়না তার নিজের রুমে এসে গেট আস্তে করে লাগিয়ে দিয়ে বিছানায় গিয়ে বসে পড়ে। সে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, বুকে হাত দিয়ে বসে আছে। একটা শুকনো ঢেক গেলে আয়না বিড়বিড় করে বলে, সমুদ্র। চোখ মুখে এক অজানা উল্লাস তার। তার নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। ছেলেটা কি আসলেই সমুদ্র ছিল? বুঝতে পারছে না সে। দাদি দুপুরে খাবার দিতে যখন রুমে এসেছিল তখন বলেছিলেন সমুদ্র নাকি সকালে এসেছে। তাহলে ছেলেটা নিশ্চয়ই সমুদ্রে। ঠান্ডায় আয়না থরথর করে কাঁপছে, কিন্তু সেদিকে নির্বিকার সে। সে জড়সড় হয়ে বসে রইল নিষ্পলক চোখে। সমুদ্রের উপরে একটা চাপা অভিমান কাজ করছে তার। এত বছরে একবারও যোগাযোগ করলো না। সমুদ্রের কি তার কথা মনে আছে? সে নাকি সমুদ্রের একমাত্র বন্ধু ছিল। তাহলে কি মনে আছে তার কথা? আয়না কম্বল জড়িয়ে নিল। সে হু হু করে কেঁদে দিল। মনে মনে ভাবতে লাগলো, আজকে যদি সমুদ্র তার জীবনে আগে থেকেই থাকতো তাহলে কি তার জীবনটা সুখকর হতো, নাকি এখনকার মতোই জঘন্য স্বপ্নে থাকতো? আয়নার চোখ বেয়ে পানি ঝরছে। সে শীতে থরথর করে কাঁপছে। রাতের শেষ প্রহরবেলায় রোদেলা চুপিসারে সমুদ্রের ঘরে প্রবেশ করলো। ছেলেটা তার কত বড় হয়ে গেছে, মায়ের সঙ্গে রাগ করে আছে। রোদেলা ছেলের ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে রইল অনেকক্ষণ। মাথায় হাত বুলিয়ে দিল, কপালে চুমু খেলো। মন ভরে দেখছে তার বাবুকে। রোদেলার চোখ থেকে আপনা আপনি পানি পড়ছে। সে চোখ মুছে একা একা আস্তে আস্তে ছেলের ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কথা বলতে লাগলো।
কি মায়া তার ছেলের মুখটায়। রোদেলা ভেবেই কুল পাচ্ছে না কিভাবে সমুদ্রের রাগ ভাঙাবে। ছেলে তার বড়ই নীরব ঘাতক, নীরবে কুরে কুরে শেষ করে দিচ্ছে রোদেলাকে। রোদেলা কি আবেগের বাসায় ফিরে যাবে? তার আর আবেগের তো ডিভোর্স হয়নি, সেপারেশন হয়নি, বরং আবেগ দুইবার থাইল্যান্ড গিয়েছিল মেয়েকে দেখতে। পিউ যে আবেগের নিজের সন্তান তা আবেগ অস্বীকার করেনি। কেন করেনি তা অজানা রোদেলার কাছে। রোদেলা থাইল্যান্ড যাওয়ার পর প্রথম 3 মাসে একবারও আবেগের সাথে কথা হয়নি। ট্রেনিং শেষ করে সে যখন বাংলাদেশে ফিরে আসে সমুদ্রকে নিয়ে যেতে, তখন রোদেলা বার কয়েক আবেগের সাথে সব ঠিক করার জন্য নিচ থেকে আবেগের পিছনে পিছনে ঘুরছে। তখন গর্ভকালীন ছুটি চলছিল রোদেলার। আবেগ মেয়ের জন্য হলেও রোদেলার সাথে যোগাযোগ করে, কিন্তু সমুদ্র চিটাগাংয়ে ছিল। রোদেলা প্রেগনেন্ট জন্য তাকে চিটাগাং যেতে দেয়নি জাবেদা খাতুন। পিউ বাংলাদেশে হয়েছে। আবেগ ছিল রোদেলার সাথে পিউর জন্মের সময়। পিউর যখন 2 মাস রোদেলা থাইল্যান্ড যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, ওই সময় আবেগ ঝামেলা শুরু করলো, সমুদ্রকে যেতে দিবে না। আবেগের ভাষ্যমতে পিউ থাকবে রোদেলার সাথে আর সমুদ্র থাকবে আবেগের সাথে। রোদেলা এই সিদ্ধান্ত শোনা মাত্র ভেবে নেয় ডিভোর্স ফাইল করবে, কেসের মাধ্যমে সমুদ্রকে নিজের কাছে রাখবে। কিন্তু তার এই সিদ্ধান্ততে পারিবারিক সাপোর্ট পায়নি। এদিকে সমুদ্র মায়ের কাছে থাকবে না। ফোনে কথা হয়েছিল সমুদ্রের সাথে রোদেলার। সমুদ্র বলেছিল সে নাকি ব্রাশ করা শিখে গেছে, আম্মু নাকি পচা, খুব খারাপ, তাকে ভালোবাসে না, এজন্য আম্মুর সাথে যাবে না। আম্মু নাকি তাকে একা রেখে বাইরে বাইরে ঘুরবে, সে যাবে না মায়ের সাথে। এইসব যে জাবেদা খাতুন সমুদ্রের মাথায় ঢুকিয়ে দিয়েছে তা বুঝতে সময় লাগেনি, কিন্তু ছেলের জেদের কাছে হার মান্না রোদেলা। রোদেলা ভেবেছিল 1-2 মাস পর সমুদ্র নিজে থেকেই মায়ের কাছে যেতে চাইবে। সমুদ্রকে হারানোর ভয়ে আর ডিভোর্সের কথা ভাবেনি রোদেলা, কারণ ডিভোর্সের পর সন্তানের দায়িত্ব কার উপর অর্পিত হবে এটা একটা সময় পর সন্তানের উপর নির্ভর করে। সমুদ্র তার কাছে থাকতে চাচ্ছে না, এর মধ্যে ডিভোর্স নিলে চিরতরেই হারিয়ে ফেলতে পারে সমুদ্রকে। এজন্য রোদেলা আবেগকে ডিভোর্স দেয়নি। তাদের সম্পর্ক আগের মতো নেই, ভালোবাসাও নেই, শুধু প্রয়োজনীয় কথাবার্তা হয়। আবেগ মেয়ের সাথে কথা বলে প্রতিদিন, কিন্তু সমুদ্র তার সাথে কথা বলে না। রোদেলা চাইলে পিউকে আবেগের কাছে থেকে দূরে সরাতে পারত, কিন্তু এমন কিছুই করেনি। বরং আবেগ তার সাথে কি কি করেছে কিছুই জানে না সমুদ্র পিউ। সে চায় না তার সন্তান তার বাবাকে খারাপ মানুষ হিসেবে জানুক। রোদেলার মনে আবেগের প্রতি কোনো রাগ নেই। সমুদ্রের দিকে এভাবে কিছুক্ষণ তাকিয়ে থেকে উঠে গেল রোদেলা। 7টা বাজতে চলল। রোদেলা নিজের রুমে বসে আছে, পিউ ঘুমাচ্ছে। রোদেলার মনটা অস্থির হয়ে আছে সমুদ্র তবে তাকে ক্ষমা করবে। ছেলেটা কি কোনোদিন মায়ের দিকটা ভাববে না? রোদেলা কিছু একটা ভেবে আবেগকে কল লাগালো। আবেগ 7টার দিকে উঠে পড়ে, তাই রোদেলার ফোন রিসিভ করলো। অপাশ থেকে রোদেলা বলে ওঠে, কেমন আছো? আবেগ হচকচিয়ে উঠে বলে, ভালো। সমুদ্র কেমন? আবেগ ভাবতে পারেনি এত সকাল সকাল রোদেলা কল দেবে। রোদেলা কিছুটা জোরে বলে ওঠে, আমরা দুইটা মেয়ে মানুষ কালকে রাতে আমেরিকা থেকে আসলাম, আর তুমি একটা বার কল দিয়ে শোনার প্রয়োজন বোধ করলে না।
ঠিকভাবে পৌঁছেছে কিনা জানার ইচ্ছাটাও নাই। আবেগ বিরক্ত হয়ে বলল, তোমাকে কল দিয়েছিলাম ধরনি, পিউর কাছ থেকে খবর নিয়েছি। আর তোমার তো আমার কোনো প্রয়োজন নেই, বরং আমি তোমার কাছে জিম্মি। তোমার সব কথা শুনতে হবে, তাই না রোদেলা? রোদেলা পাল্টা জবাব দিবে আর আগে আবেগ ফোন কেটে দিল। রোদেলা হতাশার নিঃশ্বাস ফেলল। তার জীবনটাই অগোছালো আর ছিন্নছাড়া। এখন মাঝে মাঝে মনে হয় চাকরি না করলেই ভালো হতো, অন্তত ছেলেটা তো তার কাছে থাকতো। আফসোসও হয় একটা মেয়ের কাছে অবশ্যই তার স্বামী, সংসার, ছেলেই সব। রোদেলাও ব্যতিক্রম নয়, কিন্তু তাই বলে স্বামীর কাছে কোনো বস্তু হয়ে থাকা সম্ভব না রোদেলার কাছে। লাথি গুঁতা হাজারটা কথা শোনার পরও থাকাটা অর্থহীন। রোদেলার আফসোস এক জায়গায়, সেইটা হলো সমুদ্র তার উপর রেগে আছে। রোদেলা ভেবে রেখেছে যে করেই হোক না কেন ছেলের অভিমান ভাঙাবে সে। মা চাইলে অবশ্যই পারবে, হয়তো কঠিন হবে কিন্তু অসম্ভব নয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।